আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে কোনো আপোষ নেই বলেছেন নূর। এরপর জানিয়ে দিব, হাসিনার পতনে নরেন্দ্র মোদী কষ্টে আছে। এদিকে লক্ষণ সেনের মতো শেখ হাসিনা পেছনের দরজা দিয়ে পালিয়ে গেছে। এরপর জানিয়ে দিব, আওয়ামী লীগকে বন্ধু বানাতে গিয়ে ভারত দেশের মানুষকে শত্রু বানিয়ে ফেলেছে। আরও জানিয়ে দিব, মালয়েশিয়ায় বাংলাদেশি সহ তিরানব্বই অভিবাসী আটক। সর্বশেষ জানিয়ে দিব, দিনাজপুরের তাপমাত্রা নামল দশ ডিগ্রিতে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে কোনো আপোষ নেই বলেছেন নূর। যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় এবং শেখ হাসিনাকে দেশে এনে বিচারের সম্মুখীন করা হয়, তাহলে পঞ্চাশ শতাংশ সমস্যা এমনিতেই সমাধান হয়ে যাবে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। তিনি বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে কোনো আপোষ নেই। ভারতকে স্পষ্টভাবে জানিয়ে দিতে হবে, তারা যদি বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র বন্ধ না করে, খুনি শেখ হাসিনাকে ফিরিয়ে না দেয়, তাদের সঙ্গে কোনো সম্পর্ক নেই। শুক্রবার ছয় নভেম্বর সন্ধ্যায় মিরপুর দশ নম্বরের ফকিরবাড়ি লেনে জুলাই আগস্টে ছাত্র জনতার গণঅভ্যুত্থানে শহীদদের স্মরণ ও আহতদের সুস্থতা কামনায় দোয়া ও আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। নুরুল হক নূর বলেন, কোন কোন রাজনৈতিক দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে মিনমিন করে কথা বলছে, অর্ধেক পেটে রেখে আর বাকি অর্ধেক বলে, কারণ তারা চায় না রাজনীতির মাঠে নতুন শক্তি উত্থান হোক, নতুন রাজনৈতিক দল নেতৃত্ব দিক। তারা চায় আমি আর মামু খাইছি, এখনো আমরাই খামু। নূর বলেন, এই জুলাই গণঅভ্যুত্থানে যারা নিহত হয়েছেন তাদের পরিবারের আর্তনাদ এখনো থেমে নেই, যারা আহত হয়েছেন তাদের দগদগে ঘা এখনো শুকায়নি, দেয়াল লিখন এখনো জ্বলজ্বল করছে, রাজপথে রক্তের দাগ। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, এই রক্তের দাগ শুকানোর আগেই শুনছি রাজনীতিতে পুনর্বহাল করার জন্য দেশি বিদেশি অনেক চক্রান্ত চলছে। পৃথিবীর যেসব দেশে বিপ্লব হয়েছে সেখানেই কয়েক মাসের মধ্যেই এই ধরনের ষড়যন্ত্র চক্রান্ত চলেছে, সেটি বাংলাদেশেও এখন চলছে। হাসিনার পতনে নরেন্দ্র মোদী কষ্টে আছে। খিলাফত মজলিসের মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের বলেছেন, ফ্যাসিস্ট হাসিনার পতনে নরেন্দ্র মোদী কষ্টে আছে। ভারত সরকার আমাদেরকে শান্তিতে থাকতে দিতে চায় না, স্বাধীনভাবে বেঁচে থাকতে দিতে চায় না। কিন্তু আমরা স্বাধীন জাতি, যেভাবে জীবন দিয়ে স্বাধীনতা অর্জন করেছি সেভাবে স্বাধীনতা রক্ষা করব। শুক্রবার ছয় ডিসেম্বর জাতীয় প্রেসক্লাবের সামনে খিলাফত মজলিসের পঁয়ত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী শোভাযাত্রা পূর্বে সমাবেশে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, স্বাধীনতার প্রশ্নে দলমত ধর্মবর্ণ নির্বিশেষে বাংলাদেশের সকল নাগরিক ঐক্যবদ্ধ।
দেশবাসী ঐক্যবদ্ধভাবে স্বাধীনতা বিরোধী সকল ষড়যন্ত্র রুখে দিবে। বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে, আমাদের কেউ দাবিয়ে রাখতে পারবে না। দেশের উন্নয়ন ও অগ্রগতির জন্য দুর্নীতিমুক্ত অসৎ নেতৃত্ব কায়েম করতে হবে। ফ্যাসিস্ট হাসিনা বিগত ষোলো বছরে বিদেশে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে উল্লেখ করে আহমদ কাদের বলেন, এখন পালিয়ে গিয়ে ভারতের হিন্দুত্ববাদী নেতা নরেন্দ্র মোদীর মদদে এদেশে ধর্মীয় দাঙ্গা সৃষ্টির পায়তারা চালাচ্ছে, কিন্তু কোনো ষড়যন্ত্রে কাজ হবে না। ঐতিহ্যগতভাবে বাংলাদেশ সম্প্রীতির দেশ। লক্ষণ সেনের মতো শেখ হাসিনা পেছনের দরজা দিয়ে পালিয়ে গেছে। লক্ষণ সেনের মতো শেখ হাসিনা পেছনের দরজা দিয়ে পালিয়ে গেছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও নোয়াখালী জেলা নায়েবে আমির মাওলানা নিজামুদ্দিন ফারুক। শুক্রবার ছয় ডিসেম্বর বিকেলে নোয়াখালীর চাটখিল উপজেলার বানসা কেন্দ্রীয় ঈদগাহ মাঠে অনুষ্ঠিত কর্মী সম্মেলনে তিনি এসব মন্তব্য করেন। মাওলানা নিজামুদ্দিন ফারুক বলেন, যখন মাত্র আঠারো জন সৈনিক লক্ষণ সেনের রাজধানী আক্রমণ করেছিল, তখন লক্ষণ সেন পেছনের দরজা দিয়ে পালিয়ে যায়। ঠিক তেমনি ভাবে শেখ হাসিনা পেছনের দরজা দিয়ে তার আপন দেশে পালিয়ে গেছে। যে দেশে হাসিনা বড় হয়েছিল, যে দেশের আদর্শ হাসিনা লালন পালন করেছিল। পৃথিবীর ইতিহাসে কোনো শাসকের এভাবে পালিয়ে যাওয়া বিরল ঘটনা। বাংলাদেশে জামাতে ইসলামী উপজেলার মোহাম্মদপুর ইউনিয়ন সভাপতি একরাম হোসেনের সভাপতিত্বে এবং সেক্রেটারি আনোয়ার হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাটখিল উপজেলা জামাতের আমির মাওলানা মহিউদ্দিন হাসান, চাটখিল পৌরসভা জামাতের আমির মাওলানা আক্তার হোসেন সহ আরও অনেকে। আওয়ামী লীগকে বন্ধু বানাতে গিয়ে ভারত দেশের মানুষকে শত্রু বানিয়ে ফেলেছে। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজউদ্দিন আহমদ বলেছেন, ভারত সরকারের সবচেয়ে বড় ভুল হলো তারা আওয়ামী লীগকে বন্ধু বানাতে গিয়ে বাংলাদেশের মানুষকে শত্রু বানিয়ে ফেলেছে। তারা জনগণের সঙ্গে বন্ধুত্ব চায় না। শুক্রবার ছয় ডিসেম্বর প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট আয়োজিত ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশি চেতনার জাগরণ শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আমাদের রাষ্ট্র ভারতের তুলনায় অনেক ছোট, কিন্তু আমরা একটা স্বাধীন চেতা জাতি। আমাদের দেশের সবচেয়ে বড় সম্পদ কি জানেন? যেটা ভারত আমেরিকার কাছেও নেই। আমাদের দেশে একটি দুর্ধর্ষ সাহসী তরুণ সমাজ আছে। মুক্তিযুদ্ধের সময়ও ছাত্ররা যুদ্ধ করেছে, আমি দেখেছি, কিন্তু এবারের ছাত্ররা যা দেখিয়েছে তা অকল্পনীয়। এরাই আমাদের গর্ব। ভারত কেন আমেরিকা এসেও আমাদের দেশ দখল করতে পারবে না। তিনি বলেন, জুলাই আগস্টের যে বিপ্লব সেটা সৃষ্টিকর্তার তরফ থেকে এসেছে।
হেলিকপ্টার থেকে গুলি করে যখন মানুষ মারে তখন আমরা নিরস্ত্র কি করতে পারতাম, কিন্তু যখন সীমালঙ্ঘন করে, আমাদের ধর্মে আছে আল্লাহ সীমালঙ্ঘনকারীকে কখনো মাফ করেন না। শেখ হাসিনা সীমালঙ্ঘন করেছে, তাই আজ তাদের সবাইকে পালাতে হয়েছে। মালয়েশিয়ায় বাংলাদেশি সহ তিরানব্বই অভিবাসী আটক। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যের আমপাংজায়ার তামান দাগাং এর পিকেএনএস অ্যাপার্টমেন্টে অভিযান চালিয়েছে দেশটির পুত্রজায়া অভিবাসন বিভাগ। বৃহস্পতিবার পাঁচ ডিসেম্বর রাতে চালানো অভিযানে দেশটিতে অবৈধ বসবাসের অভিযোগে তিরানব্বই জনকে আটক করা হয়। এর মধ্যে চার মাস বয়সী শিশুও রয়েছে। তবে কারো নাম পরিচয় প্রকাশ করেননি ইমিগ্রেশন বিভাগ। শুক্রবার ছয় ডিসেম্বর এক বিবৃতিতে এসব তথ্য জানান মালয়েশিয়ার অভিবাসন বিভাগের প্রধান পরিচালক দাতো জাকারিয়া বিন সাবান। বিবৃতিতে বলা হয়, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বৃহস্পতিবার পাঁচ ডিসেম্বর দিবাগত রাত বারোটার দিকে চালানো অভিযানে একশত উননব্বই প্রবাসীর কাগজপত্র যাচাই বাছাইয়ের পর তিরানব্বই জনকে আটক করা হয়। দিনাজপুরে তাপমাত্রা নামল দশ ডিগ্রিতে। উত্তরের জেলা দিনাজপুরে টানা কয়েকদিন ধরে কমছে রাতের তাপমাত্রা। রাত থেকে ভোর পর্যন্ত কুয়াশা পড়েছে, এ কারণে বেশ ঠান্ডা অনুভূত হয়। তবে সূর্য ওঠার পর থেকে কমতে থাকে শীত। শনিবার সাত ডিসেম্বর সকাল ছয়টায় দশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করেছে দিনাজপুর আবহাওয়া অফিস। এর আগে শুক্রবার এ জেলায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা ছিল এগারো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। বিভিন্ন এলাকা ঘুরে দেখা যায় কয়েকদিনের তুলনায় ঘন কুয়াশা, সেই সঙ্গে বেড়েছে শীতের দাপট। এতে বিপাকে পড়েছেন দিনাজপুর ও কৃষি শ্রমিকরা। এদিকে দুপুরে একটু গরম ও রাতে তীব্র শীতের কারণে বেড়েছে ঠান্ডাজনিত বিভিন্ন রোগ ব্যাধি।